ওমা বেনে বউ, তোর এত দেরি হলো কেন?
বাবা আর বলো নে, ফ্যানে ভাতে চাপিয়ে এলুম। আমার স্বামীটা তো জানো, ভাত না দেখতে পেলে হাঁড়ি মাড়ি উল্টে দেয়।
বাবা নে কাট করো।
কাঠ কই গা? হ্যাঁ গা জ্যোৎস্নাদি, একখান খবর এনেছি।
কি?
ও পাড়ার চম্পার বাবার বিমলের মা।
তা ঘরে স্বামী ফেলে রেখে দে।
বাবা চুপ করো তো, ওর স্বামী কাজ করে নাকি, মদ খেয়ে পড়ে থাকে তো, তার কি করবে?
হ্যাঁ বেনে বউ, আমার বাছুর খান কই গেল বল দেখি দিনি।
এই এইটা ও বুঝে গেছি, আমার আগের দিন চারখানা মুরগি চুরি করেছিল।
না এ নয় কো। কে?
ওই পুটি আর পুটির মা।
ও বাবা গো, আমারও কাল লাগেনি, বাছুর চুরি করে নিল গো।
ওই বাছুর চোর মহিলা, দাঁড়া রে পুটি, তোর হচ্ছে। ওই ওর বাড়ি চলো তো।
চল চল। হ্যাঁ বেনে বউ, সেই পলাশের মার কাঠ কুড়ুতে আসে না কেন রে?
বাবা জানো নে, লটারির টিকিট কেটে জিতে তার আর মাটিতেই পা পড়ে নেকো।
বাবা, ওই টাকা না ধম্মে সইবে নেকো, কাঠকুড়ুনি কাঠকুড়ুনি থাকবে। হ্যাঁ বেনে বউ, সকাল থেকে ঘুরে ঘুরে দেখতেছি মাঠে একটাও গোবর নেই, কে নিয়ে গেছে বল দেখি দিনি?
জানো নে, পুলুর মা ভোরে বেলা এসে সব নিয়ে চলে গেছে বেচতে হাটে।
ও বাবা, অত গোবর পায় কোথায় ও?
ওই মহিলাকে চেনো না তুমি? গরুর পোঁদে পোঁদে ঘুরে বেরিয়ে গোবর নেয় জানো।
সত্যি বাবা।
এই বিমলে, এই শাক তুলছিস? এই আমাদের জন্য রাখ না এক ছাড়ি।
এই ও রাখবে নেকো বেনে বউ।
খচ্চর মহিলা, দাঁড়া যাচ্ছি।
চ চ চ। হ্যাঁ রে বেনে বউ, ওই ভদ্রলোক খান কে বল দেখি দিনি?
বাবা জানো নে, কাকুলির মেয়ের সম্বন্ধ দেখতে এসেছে কলকাতা থেকে।
বাবা, ঝেমে কিনা নিজের বাপ মাকে উঠতে বসতে তুলোধনা করে, সে গিয়ে কলকাতায় সংসার করবে?
তুমি বাদ দাও তো, দুদিনে দিয়ে যাবে স্বামী।
এই চম্পা, কাঠ কুড়ুতে যাবি না কো? ওপাড়ার বউরা তো সব কাঠ কুড়িয়ে নিয়ে গেল।
ও জ্যোৎস্নাদি, দেখো আমার স্বামীটারে নিয়ে যাচ্ছে তালপুকুর আড়াই ছেলেগুলো। এই দাঁড়া না, মদ খাওয়াতে নিয়ে যাচ্ছে আমার স্বামীটারে।
ওমা কোথায় নিয়ে যাচ্ছে? ওমা আটকাটা তো স্বামী রে।
এই দাঁড়া না, আবার নিয়ে যাস না।
এই তোদের বাড়ির সামনে কালকে কি হচ্ছিল বল দেখি দিনি?
বাবা জানো নে, রামুর তো ধরে বেঁধে বিয়ে দিচ্ছিল কালকে।
ও বাবা, তা বউটা কেমন?
ইস, পাতে দেওয়ার মতো না গো।
চুপ করো তো, রামু যেন কত ভালো, ওই তো বুড়ো ভাম, ওর বিয়ে হয়েছে তাই অনেক।
চুপ করো, রামুর তাও জমি খান রয়েছে, মেয়েটার বরং ভাগ্যি খুলেছে তাই বলো।
তা আমাদের কি, আমাদের বাবা গতর খাটাও আর সংসার চালাও। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে যে আমাদের বগড়া করা ঘুটে রাখা ছিল সব গেল কোথায় বল দেখি দিনি?
ওই দেখো বিমলিদের কাছে কত ঘুটে। এই বিমলি, তোর তো অত ঘুটে ছিল না?
হ্যাঁ, ওই তো, ওগুলো তো আমাদের হাতের ছাপের ঘুটে।
না, ওগুলো আমাদের হাতের ঘুটে। বান্দিগিরি করবি না বিমলি, ঘুটে দে, ঘুটে দে বিমলি, তুমি যাও না।
একদম মিথ্যা কথা কইবি না কো। সরে যা, একদম ঘুটে দে, ঘুটে বেঁচে বালি।
বিমলি দে, আমি বলে দিচ্ছি।
যাই এবার বাড়ি যাই, ও লোক আসবে, রান্না চাপাতি হবে।
বাবা যাও তুমি, আমি আবার দেখি কোন তালপুকুর আড়ায় পড়ে আছে। আমার বরটা মদ খেয়ে বাড়ি তুলে নিয়ে যেতে হবে তো।
যা।
হ্যাঁ গো।